এই সময়টি জবা গাছের ফুল ফোটার সময়, কিন্তু যদি ফুলের কুড়িগুলি হলুদ হয়ে ঝরে যাচ্ছে অথবা ফুলগুলি সাইজ বড় হচ্ছে না অথবা গাছের পাতা যদি কুঁকড়ে যাচ্ছে, তবে কিছু গাছের সমস্যা হচ্ছে। এই সমস্যা মূলত ওভার ওয়াটারিংয়ের কারণে হতে পারে, একে ফ্লুরোসিস বলা হয়। আবার যদি গাছের গোড়ায় মিলিবাগের আক্রমণ হয়, অর্থাৎ পাতার গোড়ায় বা ফুলের গোড়ায়, তবেও এই সমস্যা হতে পারে। এক্ষেত্রে কাকা বা যে কোনো বায়োপেস্টিসাইড ব্যবহার করা যেতে পারে। কিন্তু যদি ফ্লুরোসিসের কারণে হয়, তবে প্রথমত গাছে অতিরিক্ত জল দেওয়া কমাতে হবে এবং গাছের গোড়ার মাটিকে কুড়ে ঝুরঝুরে রাখতে হবে। এরপর গাছে ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে সপ্তাহে দুদিন, জলে গুলে মাটিতে মিশিয়ে দিতে হবে এবং এর সঙ্গে প্রতি সপ্তাহে একদিন করে 1 লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করতে হবে এবং এর সঙ্গে গাছের গোড়ার মাটিকে কুড়ে তার সঙ্গে ফসফেট মিশিয়ে দিতে হবে। এই ফসফেট গাছের বৃদ্ধিতে সাহায্য করে এবং মাটিকে ঝুরঝুরে রাখে। এরপর গাছটিকে কিছুদিন সেমি শেডে রাখতে হবে যাতে বেশি রোদ না পায়।
এবং গাছের সমস্ত কুড়ি এবং কুঁকড়ে যাওয়া পাতাগুলিকে কেটে দিতে হবে। ভালো হয় যদি সফট ব্রুনিং করে দেওয়া যায়, তবে গাছ আরও তাড়াতাড়ি ফুল দেবে।
এই সমস্যা আয়রন ডেফিসিয়েন্সির কারণেও হতে পারে। যদি আয়রন ডেফিসিয়েন্সির কারণে হয়, তবে গাছের গোড়ার চারিদিকে 4টি পেরেক, মরচে পড়া পেরেক পুঁতে দিতে হবে এবং প্রতিদিন জল দিতে হবে, ফলে এই আয়রন ডেফিসিয়েন্সি দূর হতে পারে। এই ধরনের সমস্যার জন্য গাছে অযথা বায়োপেস্টিসাইড প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই। গাছের মাটি শুকোনোর পর গাছে জল দিতে হবে। প্রথমবার মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করার 5 থেকে 6 দিন পর গাছে সরষার খোল জাতীয় খাবার দেওয়া যেতে পারে। এই সমস্যা হওয়ার পর মিনিমাম 2 সপ্তাহ টাইম লাগে গাছটিকে সুস্থ করে তোলার জন্য। 2 সপ্তাহ যদি এই নিয়মে গাছে ওষুধ প্রয়োগ করা যায় বা ফাঙ্গিসাইড প্রয়োগ করা যায়, তবে 2 সপ্তাহ পর পুনরায় গাছটি ভালোভাবে ফুল দিতে পারবে। যদি গাছে মিলিবাগের আক্রমণ হয়, তবে বায়োপেস্টিসাইডের ব্যবহারের আগে নিম তেল ব্যবহার করা যেতে পারে। যদি কাকা বা কনফিডর না ব্যবহার করতে চান, তবে নিম তেল ব্যবহার করা যেতে পারে, সেটি সবচেয়ে ভালো হয়। নিম তেলও সপ্তাহে একদিন করে ব্যবহার করা যেতে পারে। ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন।